অনেক অনেক। আমার সাথে ঢাকা থেকে এসেছেন আনন্দ শাহ, বাকিবুল্লাহ সহ আরো অনেক নেতৃবৃন্দ। কি মার্কা? ধানের শীষ। এক সময় মার্কা ছিল মরহুম জননেতা মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী, শুনেছেন তো? এক সময় এই ভূখণ্ড দাপিয়ে বেড়েছিলেন, দাপিয়ে বেরিয়েছেন। এখানে যারা মুরব্বী জনেরা আছেন সবাই তাকে চেনেন, মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী। এই মার্কা ধানের শীষ। উনি অনেক ভালোবাসতেন শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানকে। একদিন উনি শহীদ জিয়াকে ডেকে ওনার প্রতীক ধানের শীষকে তার প্রিয় মানুষ, তার ভালোবাসার মানুষ জিয়াউর রহমানের হাতে তুলে দিয়ে বলেছিলেন, আমি জানি এই মার্কার মর্যাদা একমাত্র তুমি রাখতে পারবা। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এরপর থেকেই ধানের শীষ নিয়ে বাংলাদেশের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে গেছে। কখনো শ্রমিকের হাতে হাত মিলিয়েছেন, শিক্ষকের মাঝে গিয়েছেন, সর্বনারীদের মাঝে গিয়েছেন, বৃদ্ধ আবাল বৃদ্ধ বনিতা সবার মাঝে গিয়েছেন। উনি গিয়েছেন, তার মানে ধানের শীষ গিয়েছে। সেই ধানের শীষ এখন কার হাতে? জনাব তারেক রহমানের হাতে। ওনার সুযোগ্য সন্তান জনাব তারেক রহমানের হাতে।
ভাই, অ্যাক্সেস দেন, অ্যাক্সেস দেন, অ্যাক্সেস দেন, অ্যাক্সেস দেন,
আর এই আপনাদের এই এলাকার আসন্ন নির্বাচনে উনি ওনার ধানের শীষ আমার হাতে দিয়ে পাঠিয়েছেন, যাও গফরগাঁও পাগলা এলাকায় যেতে হবে, ওখানে মিটিং করে আমার দেওয়া ধানের শীষ আক্তারুজ্জামান বাচ্চুর হাতে তুলে দিতে হবে।
অ্যাক্সেস দেন। ভোট দিব কিসে? ভোট দিব কিসে? ভোট দিব কিসে?
এটা ওটা শুনতে ভালো লাগে। আমি এর আগে একবার ব্রাহ্মণবাড়িয়া গিয়েছিলাম একটা ইলেকশনে প্রচার মিছিল করছি, দেখি কি পিছনে কি যেন চিৎকার করছে।
ভাই, এটা টিভিতে সরাসরি লাইভ চলতেছে, বারবার আপনি দেখাও এটার মধ্যে আমার কাছে।
আরে চিৎকার করে চিৎকার করে কে? আমি থামলাম, এই তোমরা চিৎকার করছো কেন? বলে যে ভাই আমরা তো চিৎকার করছি না, আমরা স্লোগান দিচ্ছি। কি স্লোগান দিচ্ছ? আরে ভাই আমরা স্লোগান দিচ্ছি, লাগাও লাগাও ধান লাগাও, ডুবাও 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 নৌকা ডুবাও। তারপর
ভাই একটু উপরে ওঠান, এটা একটু উপরে।
জনাব আক্তারুজ্জামান বাচ্চু 15-16টি বছর আওয়ামী লীগের সময় কি ভীষণ দুঃসময় গেছে, গেছে না? আমি একটু আগে একটি বাসায় দুপুরের খাবার খেতে বসেছিলাম, দেখি ওই বাসার ওয়াল, প্রাচীর, ওই বাসার দরজা, কোনো কিছুই যেন অক্ষত নাই, সব জায়গায় কোপ। কিসের কোপ? রামদার কোপ। আহারে, এই গফরগাঁয়ে কত শুনেছি, গফরগাঁয়ে, পাগলায়, জায়গায় জায়গায়, বাড়িতে বাড়িতে শুধুমাত্র BNP করার অপরাধে আমাদের বহু নেতা কর্মীর ঘর বাড়ি ভেঙেছে। কত মানুষ যে পঙ্গু হয়েছে এই এলাকায়, আমি শুনেছি, আমি জানি। তার কারণ এই এলাকায় একজন সন্ত্রাস ছিল, এই এলাকায় একজন সন্ত্রাসী ছিল। কোথায় এখন, কোথায়? ভাই, মানুষ হয়ে মানুষের উপর হামলা করে মানুষকে পঙ্গু করে ক্ষমতা দেখান, সেই ক্ষমতা দীর্ঘস্থায়ী হয় না। ওই যে নারায়ণগঞ্জে আর একজন ছিল,
খেলা হবে ফাইনা তো কোন ফাইনা
দেখি কি বক্তৃতা দেখবে, এরকম এরকম গা দোলায় দোলায় বক্তৃতা দেয়, সাথে আবার একটা সাইড ব্যাগ। আমি জিজ্ঞেস করলাম এই ব্যাগই কি? দুই পাশে দুই ব্যাগ। বলে যে এক ব্যাগে বোরকা আর এক ব্যাগে অস্ত্র। খেলতে চায়, সে খেলোয়াড় কই? খেলবেন না।
আমরা কাজ করতেছি, কাজ করতেছি, আপনারা শোনেন।
আমরা শহীদ জিয়ার সৈনিকদের যে সুন্দর একটা মাঠ,
আমরা মাঠে আছি ইনশাল্লাহ।
এই মাঠে আমরা ফুটবল খেলায় বিশ্বাস করি, তাই না ভাই? আমরা ক্রিকেট খেলায় বিশ্বাস করি, ব্যাডমিন্টন খেলায় বিশ্বাস করি, হাডুডু খেলায় বিশ্বাস করি, আর কত খেলা আছে না, আমরা সেই সমস্ত খেলায় বিশ্বাস করি। আর ওরা বিশ্বাস করে, ওরা বিশ্বাস করেছিল অস্ত্রের খেলায়। অস্ত্রের খেলায় বিশ্বাস করলে কিছুদিন দাপট দেখানো যায়, পরে কিন্তু পালিয়ে যেতে হয়। আর যারা আমাদের মতো অস্ত্রের খেলায় বিশ্বাস করেন না, যারা মাঠে খেলাধুলায় বিশ্বাস করেন, যারা জনগণের ভালোবাসায় বিশ্বাস করেন, যারা জনগণের উপর নিজের সন্ত্রাসী ক্ষমতা দেখান না, জনগণের ভালো কাছে নিজের ভালোবাসা উজাড় করে দেন, তাদের পালিয়ে যেতে হয় না, ওদের পালিয়ে যেতে হয়। ভুল বললাম? আছে নাকি? দেখা দেখা যায় না। ইনশাল্লাহ বিএনপির নেতা কর্মীদের কোনদিন কোনদিন পালিয়ে যেতে হবে না। তার কারণ তারা কারো ঘর ভাঙবে না, তারা কারো ব্যবসা প্রতিষ্ঠান ভাঙবে না, তারা কারো পঙ্গু বানাবে না কাউকে। তারা সেই রাজনীতির বিশ্বাস করে না। আর একটা দল আছে, রক কাটার দল, পরে আসি, চিনছেন তো?
ভাই এত লড়ালড়ি করেন না তো, আমরা তো।
যখন আমরা পত্রিকা খুললে দেখতাম গফরগঞ্জে BNP নেতা কর্মীর বাড়ি ঘর দোকান বসে নাই যে তুমি পঙ্গু হলে পরে তুমি ফ্যামিলি চালাবা, তোমার চিকিৎসার মতো তোমার টাকা নেই, তুমি এই কষ্টে এই জীবনের ঝুঁকি নিয়ে কেন এলাকায় যাও? তখন বাচ্চু আমাকে বলেছিল, ভাই আমার ফ্যামিলিকে আমি আল্লাহর হাতে তুলে দিয়েছি, আর আমি নিজের জীবন উৎসর্গ করেছি এই গফরগাঁও পাগলার হাজার হাজার মানুষের জন্য। আমার জীবন যদি যায় যাবে, কিন্তু আমি তাদের ছেড়ে পালিয়ে যাব না। যদি
দুর্দিনের বাচ্চু ভাই, আমরা তোমায় বলি নাই, আমরা তোমায় বলি নাই।
খুশি হয়েছে ভাই আমার।
আমরাও শুনেছি কিছু কিছু মানুষ আছে যারা নিজেদের রাজা মনে করেন, জনগণকে প্রজা মনে করেন। যারা টাকা পয়সার মালিক হয়েছেন, যারা মনে করেন টাকা পয়সা যখন হয়েছে তারা হয় বিয়ে করতে মন চায় অথবা নির্বাচন দাঁড়াইতে ইচ্ছে করে। আপনাদের এলাকাও নিশ্চয়ই এরকম লোকজন থাকতে পারে। আমি বাপ জমিদার, ভাই জমিদার, আমি জমিদার, এরা তো সব প্রজা, টাকা ছিটাবো আর সব চলে আসবে। তাদেরকে বলে যায়, এই গফরগাঁওয়ের মানুষের সাথে আমি বহু আগে থেকে বহু মানুষের সাথে পরিচয় আছে। আমি জানি গফরগাঁয়ের মানুষেরা টাকার কাছে বিক্রি হয় না, তারা আদর্শের কাছে বিক্রি হয়, তারা নীতির কাছে বিক্রি হয়, টাকার কাছে বিক্রি হয় না। হয় নাকি? হয়। তখন তারা স্লোগান দিচ্ছে যে নিজের খাই অমুক ভাই, যাই হোক নামটা নাই বললাম, অমুক ভাই। তার কারণ কি? কারণ ওই ভাইয়ের কাছে তো ভাই টাকা নাই, টাকা নাই, টাকা দিতে পারে না। আমরা নিজের টাকা দিয়ে নির্বাচন করি। বাচ্চুর কাছেও কিন্তু টাকা নাই। নিজের খেয়ে নির্বাচন করবেন না। তো নিজের খাই বাচ্চু ভাই বলেন, নিজের খাই, নিজের খাই, নিজের খাই, ঠিক আছে? আরো অনেকে ভোটে দাঁড়িয়েছেন, তাদের উদ্দেশ্যে বলি, অনেক রতি মহারথী দেখেছি জীবনে, অনেক বড় বড় নেতা দেখেছি, দলের বাইরে গিয়ে দুই পয়সাও দাম নাই। নাম বলবো বলছি না। এইখানে আমাদের এমপি হওয়ার অনেক প্রার্থী ছিল, ছিল না? মনোনয়ন পায় নাই। তাই বলে কি আমাদের রানা এখানে মঞ্চে আসে নাই? সারা বাংলাদেশে আমাদের এবারে যে ধানের শীষের জোয়ার, প্রতি সিট থেকে 10 জন 20 জন প্রার্থী এমপি হওয়ার মতো আছে। দল তো একজনকে মনোনয়ন দিবেই, দল তো আর 10 জনকে মনোনয়ন দিতে পারে না। একজন মনোনয়ন দিলে তাকে মেনে নিতে সমস্যা কোথায়? দলকে যদি ভালোবাসেন তাহলে মেনে নিতে সমস্যা কোথায়? দল ভালোবাসবেন না, দলের সিদ্ধান্ত মানবেন না, আবার দলের নামে স্লোগান দেবেন, চার হবে না বউ হয়েছে। অনেকেই বিএনপির কথা বলবে, দুধের স্বাদ কিন্তু ভাই ঘোলে মেটে না, দুধ দুধই। ঘোল হয়ে যারা বিভিন্ন মার্কা নিয়ে চিৎকার করছে, ধানের শীষের বিকল্প কিন্তু কিছু হবে না। হ্যাঁ, অনেক বড় বড় নেতা দেখলাম, নাম বলবো সবাই তো চেনেন, থাক আজকের দিনে নাম বলতে চাচ্ছি না। সবাই হারিয়ে গেছে। মন্ত্রী, এমপি,
আসতে ভাই,
প্রেসিডেন্টও যতদিন মার্কার সাথে ছিলেন, ধানের সাথে ছিলেন, ততদিনই ভালো ছিলেন। যেদিন থেকে চলে গেছেন একদম ধ্বংস হয়ে গেছে। থাক, নাম বললাম না আজকের দিনে। আপনারা ফ্যামিলির কথা শুনেছেন। আমাদের নেতা জনাব তারেক রহমান বলেছেন, BNP ক্ষমতায় আসলে দুটো কার্ড দেবে, একটা হচ্ছে ফ্যামিলি কার্ড আর একটা হচ্ছে কৃষক কার্ড। কেন ফ্যামিলি কার্ড দেব? আজকে তো দেখলাম ছেলের সংখ্যা বেশি, মেয়েরা একটু কম এসেছেন।
আসছে আসছে।
এই যে মেয়েরা, আমাদের দেশের মেয়েরা অসহায়, পরিবারের টাকা কার কাছে থাকে? কার কাছে থাকে? স্বামীর কাছে থাকে। বউরা যখনই কিছু টাকা লাগে স্বামীর মুখের দিকে তাকিয়ে থাকে। সেই মহিলাদের জন্য আমাদের নেতা তারেক রহমান চিন্তা করেছেন, না, কিছু টাকা তাদের হাতে দিতে হবে যাতে তাদেরও যাতে একটু শক্তি থাকে। এই জন্যে আমাদের নেতা তারেক রহমান সিদ্ধান্ত নিয়েছেন, প্রতি পরিবারের যিনি কর্তৃ তার হাতে উনি ফ্যামিলি কার্ড দেবেন, সেই কার্ড কর্ত্রীর কাছে থাকে। এইবার স্বামীরা যারা কথায় কথায় বউয়ের সাথে এরকম করেন, তারা মনে রাখবেন বউয়ের হাতেও কিন্তু 2500 টাকা আছে। যখন এবার BNP ক্ষমতা আসলে আমাদের পরিবারের কর্তৃদের কাছে ফ্যামিলি কার্ড যাবে। এই দুই উপজেলায় ফ্যামিলি কার্ড বিতরণ করবেন ইনশাল্লাহ, যদি আপনারা আমাদের বাচ্চু সাহেবকে এমপি হিসাবে নির্বাচিত করেন।
এই ফ্যামিলি কার্ড। আর কৃষক ভাইরা, কৃষক ভাইরা মাঝে মধ্যে সারের দাম বেড়ে যায়, মাঝে মধ্যে বীজের দাম বেড়ে যায়, এই নিয়ে যন্ত্রণার মধ্যে থাকেন। আপনাদের হাতে থাকবে কৃষক কার্ড, ন্যায্য মূল্যে বীজ পাবেন, এই কার্ড শো করলে ন্যায্য মূল্যে সার পাবেন এবং প্রয়োজনে প্রয়োজনে কৃষি ঋণেরও ব্যবস্থা করে দেওয়া হবে এই কার্ডের মাধ্যমে। ভাই, এগুলো আমরা দিব বলেই বলছি আপনাদের। BNP কিন্তু শেখ হাসিনার মতো 10 টাকা কেজি চাল খাওয়াবো বলে 80 টাকা কেজি চাল খাওয়ায় না। BNP যা বলে তা করে ছাড়বে ইনশাআল্লাহ। কার্ডগুলো পর্যায়ক্রমে আমরা বাংলাদেশের প্রথমে 5 লক্ষ, তারপরে এইভাবে বাড়াতে বাড়াতে এক পর্যায়ে প্রান্তিক পর্যায়ে প্রায় সবার হাতেই আমরা পৌঁছে দেব, যদি আমাদের নেতা তারেক রহমান বাংলাদেশের প্রধানমন্ত্রী হন। হবেন না কি ভাই? চিকিৎসা, আপনারা তো অনেকেই ভুক্তভোগী, আপনারা শুনেন একটু কাজের কথা শোনেন। চিকিৎসা আপনারা তো সবাই ভুক্তভোগী। কোন শারীরিক সমস্যা হলে যখন উপজেলায় যান, উপজেলা হেলথ কমপ্লেক্সে যান, ওনারা কাগজপত্র রেডি করিয়ে রাখে রিফার করার জন্য, তাই না? আপনারা যান জেলা হসপিটালে, সদর হাসপাতালে ওরাও কাগজপত্র রেডি থাকে, একটু কিছু কঠিন অসুখ হলে ঢাকায় পাঠায়। এরপর ঢাকায় গিয়ে প্রতিষ্ঠান, সেই যে প্রতিষ্ঠানে যে হসপিটালে তারা পাঠায় সেই হসপিটাল খুঁজতে খুঁজতেই কিন্তু ওকল খেতে যাওয়া শেষ। ইনশাআল্লাহ আমাদের নেতা জনাব তারেক রহমান প্রধানমন্ত্রী হলে আপনার উপজেলা যে হেলথ কমপ্লেক্স আছে সেখান থেকেই আপনাদের অধিকাংশ শারীরিক সমস্যার অসুস্থতার সমাধান করে দেওয়ার ব্যবস্থা করা হবে। আরো অনেক কিছু সময় পরে অনেক পরিকল্পনা নিয়ে আমাদের নেতা জনাব তারেক রহমান বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় বসবেন, যদি আপনারা তাকে সহযোগিতা করেন। সূর্যের আলো অনেক না, আপনাদের ইচ্ছে হয় না, ইস আমরা যদি সূর্যের মতো হতে পারতাম তাহলে অনেক আলো ছড়াতে পারতাম। ভারতের প্রেসিডেন্ট ছিলেন এপিজে আবুল কালাম, তিনি বলেছেন সূর্যের মতো যদি কেউ হতে চান তাহলে সূর্যের মতো পুড়তে শিখতে হবে। অর্থাৎ সূর্য হতে হলে পুড়তে হবে, নিজেকে পুড়ে পুড়ে তৈরি করতে হবে। বিগত ১৭টি বছর আমাদের নেতা জনাব তারেক রহমান নিজ পিতৃভূমি, যে পিতৃভূমিতে তার পিতার রক্ত ঝরেছে, সেই পিতৃভূমি থেকে বহু বহু মাইল দূরে সেই সুদূর প্রবাসে থেকে উনি শুধু ছটফট করেছেন। একের পর এক মামলায় তাকে সাজা দেওয়া হয়েছে, এমনকি তার নিরপরাধ স্ত্রীকেও সাজা দেওয়া হয়েছে। তার কানে ফোন যেত বাংলাদেশ থেকে, আপনার মা যে কোনো সময় মৃত্যু ঘটতে পারে। উনি মাঝরাতে ঘুম থেকে লাফ দিয়ে উঠতেন, সারাটি রাত জাগিয়ে থাকতেন। আমাদের মতো, আপনার মতো আমরা অনেক নির্ঘুম রাত কাটিয়েছি, কখন আমার নেত্রী কি না হয়। হয়েছে না? সুদূর প্রবাসে বসে উনি ওনার প্রিয় একমাত্র ভাইয়ের মৃত্যু সংবাদ শুনেছেন, অথচ নিজের ছোট ভাইয়ের মৃত মুখটিও তিনি দেখতে পারেন নাই। শত শত মানুষের পঙ্গু হওয়ার সংবাদ শুনেছেন, নিজ দলের ৬০ লক্ষ নেতা কর্মীর নামে মিথ্যা মামলা দেওয়ার কথা শুনেছেন, আর নিজেকে পুড়ে পুড়ে উনি তৈরি করে নিয়েছেন নিজেকে। শেখ হাসিনা ভেবেছিলেন বেগম খালেদা জিয়াকে উনি স্লো পয়জনিং করে হত্যা করে উনি এমন কোন পাড়াগাঁয়ের একটি কবরের মধ্যে শুইয়ে দিবেন যেন কবরে কোনো মানুষ না হয়, জানা যায় যেন কোনো মানুষ না যায়। উনি ভেবেছিলেন বেগম খালেদা জিয়াকে উনি বাংলাদেশের মানুষের মন থেকে কেড়ে নেবেন, কিন্তু কি পেরেছেন? পারেন না। বেগম খালেদা জিয়া আমাদের মাঝখান থেকে চলে গেছেন, মহান আল্লাহ তাআলা তাকে নিয়ে গেছেন। যে হয়তোবা এই ওনার কারাগারের দিনগুলো যদি উনি মুক্তি পেতেন, যদি উনি কারাগারে যেতে না হতো, হয়তোবা আজও বেগম খালেদা জিয়া আমাদের মাঝে বেঁচে থাকতেন। দিনের পর দিন কারাগারে অমানবিক তার উপর নির্যাতন চালিয়ে চালিয়ে, শারীরিক মানসিক নির্যাতন চালিয়ে স্লো পয়জনিং করে ধীরে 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 তাকে মৃত্যু দোরগোড়ায় নিয়ে যাওয়া হয়েছে। কিন্তু শেখ হাসিনার স্বপ্ন পূরণ হয় না। বেগম খালেদা জিয়াকে আমরা কবর দিয়েছি তার স্বামীর পাশে। সেদিন জানাজায় যে মানুষের উপস্থিতি আপনারা যারা যারা গিয়েছেন, তারা দেখেছেন, আমাদের মনে হয়েছে শুধুমাত্র জলরাশি সমুদ্র তৈরি করতে পারে না, অনেক সময় শোকার্ত মানুষ, লক্ষ লক্ষ মানুষও জল সমুদ্র তৈরি করতে পারে, জল সমুদ্র তৈরি করতে পারে।
থেকে আপনি ওই ডিভাইসে চলছে।
সেদিন বেগম খালেদা জিয়ার সেই জানাজায় আপনারা যারা গিয়েছেন তারা দেখেছেন। ভাই আমার, ওনাকে ওনার বাড়ি ছাড়া করেছে, কি লাভ হয়েছে? বেগম খালেদা জিয়াকে বাড়ি ছাড়া করে আপনার কি লাভ হয়েছে? বেগম খালেদা জিয়া তো নিজে ঠিকই তার বাড়িতে ফিরে আসতে পারে, তার দেশে ফিরে আসতে পেরেছেন।
গফরগাঁও পাগলা আসনের BNP মনোনীত প্রার্থীর পক্ষে ধানের শীষের প্রতীকে ভোটের জন্য আহ্বান সেই নির্বাচনী জনসভার
আপনি তো আপনার দেশেও থাকতে পারেন নাই, আপনাকে দেশ ছেড়ে পালাতে হয়েছে।
প্রধান অতিথির বক্তব্য রাখছেন জনাব হাবিবুন নবী খান সরকার, যুগ্ম মহাসচিব BNP.
ভাইরা আমার, বোনেরা আমার, ৭৬ বছর যে কথাটি বলছিলাম, এমন অনেক দুঃসংবাদে জনাব তারেক রহমান নিজেকে সূর্যে পরিণত করেছেন।
সহযোগিতা করছেন জনাব মোহাম্মদ আক্তারুজ্জামান বাচ্চু, BNP ধানের শীষের ময়মনসিংহ ১০ গফরগাঁও পাগলা আসন সরাসরি সম্প্রচারে রয়েছে নির্বাচনী জনসভা থেকে আমি আল আমিন খান যে যেখান থেকে আমাকে দেখছেন
সেই সূর্য ২৫শে ডিসেম্বর বাংলাদেশে এসেছে। ভাই আমার, ইনশাআল্লাহ আগামী বছরগুলো এদেশের জনগণের সমর্থন নিয়ে সেই সূর্যই বাংলাদেশকে আলোকিত করবে, করবে না? সেই সূর্যই বাংলাদেশকে আলোকিত করবে।
করে দ্রুত ছেড়ে দেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি।
সূর্য তো দিনের বেলা আলো জ্বলায়, রাতের বেলা জ্বালাবে কে?
কালকে গণসমাবেশে আপনাদেরকে আপনাদেরকে দেখানোর
গফরগাঁয়ে কে আলো জ্বালাবে?
নির্বাচনী যে বক্তব্য সমাবেশ দাঁড়ায় করে দিয়েছে।
পাগলায় কে আলো জ্বালাবে? গফরগাঁও পাগলার চাঁদ কে হবে?
যদি আপনাদেরকে জানাচ্ছি, নির্বাচনের যে জনসমুদ্র জনসমাবেশ, সেটি কিন্তু ইতিমধ্যে কানায় কানায় কিন্তু ভরে গিয়েছে।
ওই সূর্যের আলোয় আলোকিত হয়ে কে এই গফরগাঁও পাগলায় আলো জ্বালিয়ে রাখবে ৫টি বছর?
সেই
কে গফরগাঁর চাঁদ কে?
দর্শক আসলে রয়েছি।
আক্তারুজ্জামান বাচ্চু।
যদি আপনাদের দেখাতে, যদি আপনাদেরকে চেষ্টা করে এই যে সমাবেশ স্থল, সেই সমাবেশ স্থলে আপনাদেরকে দেখাতে শান্তি এবং নারী পুরুষ এবং যে সাধারণ মানুষের জমায়েত
তারেক রহমানের আলো নিয়ে এসে আলোকিত করবেন এই গফরগাঁও, এই পাগলা, ইনশাআল্লাহ। যখন টাকার দাম তো নিজের খায়, নিজের খায়,
সেটি কিন্তু যেমনটি বলছেন
নিজের খায়, নিজের খায়, নিজের খায়, নিজের খায়, নিজের খায়।
আমাদের বলেছেন।
আর ওই যে ভুয়া BNP
আর সেই নির্বাচনী সমাবেশ থেকে সরাসরি সম্প্রসারণে রয়েছে দৈনিক দিগন্ত মাল্টিমিডিয়ার পক্ষ থেকে আমি আল আমির খান।
দলের কথা শোনে না, নিজেদের জমিদার মনে করে, ভাবছে টাকা ছিটাবো ভোট পাবো, হবে?
সেই চিত্র দৃশ্য কিন্তু
হবে না। গফরগাঁর ভোটাররা বিক্রি হবে না।
এবং
যে তার পাশে তাদের মাঝে এসে কষ্ট করেছে, জীবনের ঝুঁকি নিয়েছে, তারা তার গলাতেই মালা পরাবে ইনশাআল্লাহ।
সাধারণ ভোটার কথা বলেছে, বক্তব্য নিয়েছে।
আসন থেকে, অর্থাৎ আক্তারুজ্জামান বাচ্চুকে ১২ ফেব্রুয়ারি যে ব্যালটের নির্বাচন, সেই নির্বাচনে কিন্তু সর্বোচ্চ ভোট দিয়ে তারা আক্তারুজ্জামান বাচ্চুকে পাঠাবেন, সেটি কিন্তু নেতাকর্মীরা কিন্তু আমাদেরকে জানিয়েছেন।
আর বাচ্চু যে বক্তৃতা দিয়েছে, যে কথা বলেছে, যা যা করতে চায়, আমি এর আগে বেশ কয়েকটি মিটিংয়ে গিয়েছি, কোন বক্তার কণ্ঠে এমন কথা শুনি নাই। আশা করি বাচ্চু আপনাদের,
ইতিমধ্যে কিন্তু কথা বলছেন যে
আশা করছি বাচ্চু তার দেওয়া প্রতিশ্রুতি থেকে সরে আসবে না।
সমাবেশের যে চিত্র আর দৃশ্য, সেটি যদি আপনাদেরকে একটু জানাতে চেষ্টা করি, এই সমাবেশ স্থলে কিন্তু যেরকম ভাবে পুরুষ ভোটার রয়েছে, এখানে কিন্তু আমরা নারী ভোটারদের কিন্তু উপস্থিতি আমরা লক্ষ্য করেছি।
আজকের এই সমাবেশ যারা সফল করেছেন, প্রিয় সাংবাদিক বৃন্দ, যারা আপনারা কষ্ট করে আজকের এই সমাবেশের সংবাদ পরিবেশন করার জন্য উপস্থিত হয়েছেন, আমাদের প্রিয় গফরগাঁও পাগলাবাসী, আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি।
আর যে ধানের শীষের যে স্লোগান, সেই স্লোগানে কিন্তু আজকের এই জনসমাবেশ মুখরিত হচ্ছে। সেই দৃশ্য আর চিত্রই কিন্তু আপনাদেরকে তুলে ধরার জন্য কিন্তু ফেসবুক লাইভে যুক্ত রয়েছে।
প্রিয় সাংবাদিক বৃন্দকে ধন্যবাদ জানাচ্ছি এবং bnp এবং অঙ্গ সংগঠনের যেসব নেতৃবৃন্দ বক্তব্য দিতে পারেন না, তাদের
যে যেখান থেকে দেখছেন অথবা শুনছেন, আজকের যে এই সমাবেশ, সেই জনসমাবেশটি কিন্তু জনসমুদ্রে পরিণত হয়েছে।
তাদেরকে ধন্যবাদ এবং তাদের প্রতি ক্ষমা প্রার্থনা করছি।
আজকের যে সমাবেশ স্থলটি রয়েছে, ইতিমধ্যেই কিন্তু কানায় কানায় কিন্তু ভরে গিয়েছে।
হয়তো একটু কিছু বিশাল মিছিল আছে, তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি।
আজকের এই সমাবেশ স্থলে মানুষের যে জনস্রোত, সেই জনস্রোত আর জনস্রোতের যে ঢেউ, সেটি কিন্তু গফরগাঁয়ের যে আজকের এই মাঠে কিন্তু স্লোগানে স্লোগানে মুখরিত হয়েছে।
আগামীকাল আখেরি মিছিল এবং আখেরি জনসভা কোথায়?
এখানে কিন্তু বিএনপির নেতাকর্মীরা কিন্তু তারা আক্তারুজ্জামান বাচ্চুর পক্ষে স্লোগানে স্লোগানে মুখরিত করে তুলেছেন।
কান্দিপাড়া আজকর আলী উচ্চ বিদ্যালয়ের মাঠে আগামীকাল বেলা 2টায়।
যে ধানের শীষের যে গণজোয়ার, সেই গণজোয়ার কিন্তু আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি দর্শক, যে আক্তারুজ্জামান বাচ্চু সাহেব কিন্তু এই মুহূর্তে কিন্তু কথা বলছেন।
প্রিয় গফরগাঁও পাগলাবাসী এবং গফরগাঁওবাসী, আপনারা সবাই আগামীকাল
সেই দৃশ্য আর চিত্রই কিন্তু
মিছিল
এই দৃশ্য আর চিত্রই কিন্তু আপনাদের মাঝে তুলে ধরার জন্য কিন্তু আমি ফেসবুক লাইভে যুক্ত রয়েছি। যদি আপনাদেরকে একটি বিষয় স্পষ্ট
অতিথি
চাই, যে গফরগাঁয়ের যে রাজপথ, সেই রাজপথ কিন্তু স্লোগানে স্লোগানে মুখরিত হয়ে তুলছেন। যদি আমি মঞ্চের যে সামনে দাঁড়িয়ে রয়েছে, সেখানে কিন্তু নেতাকর্মীরা কিন্তু ধানের শীষের যে স্লোগান, সেই স্লোগানে কিন্তু মুখরিত করে তুলেছেন। সেই দৃশ্য, সেই চিত্র আপনাদেরকে সরাসরি ফেসবুক লাইভের মাধ্যমে দেখানোর জন্য কিন্তু চেষ্টা করছি। দর্শক, আজকের যে জনসমাবেশ, সেই জনসমাবেশে স্লোগান আর স্লোগান, স্লোগানে ধানের শীষের যে স্লোগান, সেই স্লোগানে স্লোগানে কিন্তু মুখরিত হয়েছে।
সবাই কোন মার্কা আছে?
সেই ঢল কিন্তু আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি দর্শক।
যে মার্কার জন্য সর্বোচ্চ মামলার আসামি হয়েছে তার কোন মার্কা আছে? ও সেই মার্কা সবাই ধরো, সাইকেল করে মার্কা কি লাগাই লাগা লাগাই লাগা গফরগাঁওবাসীর মার্কা জিয়া সৈনিক।
ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন যে ধানের শীষের যে স্লোগান, স্লোগানে স্লোগানে কিন্তু মুখরিত হয়ে উঠেছে গফরগাঁয়ের এই রাজপথ। আমরা যতটুকু দেখতে পেরেছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, আজকের যে ধানের শীষের যে গফরগাঁয়ের মাটিতে যে গণজোয়ার, সেই দৃশ্য, সেই চিত্র আপনাদের মাঝে তুলে ধরার জন্য এতক্ষণ ফেসবুক লাইভে কিন্তু যুক্ত ছিলাম আমি। যদি আপনাদেরকে এখানে দেখাতে চেষ্টা করি, অসংখ্য নেতাকর্মীরা কিন্তু এই সমাবেশ স্থলে কিন্তু এসেছেন এবং তারা আমাদেরকে যতটুকু আশ্বস্ত করেছেন, আগামী 12ই ফেব্রুয়ারি কিন্তু তারা ধানের শীষের প্রার্থীকে সর্বোচ্চ ভোট দিয়ে এই গফরগাঁওয়ের আসনটি জনাব তারেক রহমানকে উপহার দিবেন এবং যদি আক্তারুজ্জামান বাচ্চু এই গফরগাঁওয়ের আসনটিতে জয়যুক্ত হতে পারেন, তাহলে তারা যেমনটি জানিয়েছেন যে জনাব তারেক রহমান আগামী দিনে এদেশের প্রধানমন্ত্রী হবেন। সর্বশেষ খবর গফরগাঁও থেকে আমি জানাচ্ছিলাম আল আমিন খান, ময়মনসিংহ ১০, গফরগাঁও, দিগন্ত মাল্টিমিডিয়ার পক্ষ থেকে।